দেখো আমরা একটা মেলা আসি, মেলা এই যে beharu hat mela, জমিদার পাড়া রাজগঞ্জ ব্লকে পড়ছে। কত সুন্দর মিষ্টি মেলায় কিন্তু অলরেডি সার্কাস নাগরদোলনা বসে গেছে, দেখতে পাচ্ছ। বিহারি বিহারু হাট রাজগঞ্জ ব্লকে পড়ে জমিদার পাড়া। তো মেলা দেখো এই যে ফুচকার দোকান, এটা ফুলবাড়ি রাস্তা দিয়ে যেতে লাগে। তো এটা ফুলবাড়ি জটিয়াকালের রাস্তা দিয়ে যেতে লাগে। এই যে মেলা দেখো মিষ্টির দোকানগুলো বসেছে। তো মেলা দেখো প্রথম দিনই এত ভিড় ভাট্টা, এখনও লাইট লাগেনি। এই যে বিহারি হাট মেলা দেখো একেবারে খালি হয়ে গেল বিক্রি করে, মানে লাগাতে লাগাতে শেষ। মেলাটা এত ভিড় ভাট্টা হচ্ছে যে খালি হয়ে গেছে বিক্রি করে। আমরা বিহারু হাট মেলায় আসছি, হ্যাঁ রাজগঞ্জে। এটা ফুলবাড়ির দিক দিয়ে যেতে লাগে, জটিয়াকালি দিয়ে যেতে লাগে। এই যে মেলা, মেলার প্রথম দিন। তো আমরা একটা মেলায় আসছি, মেলায় বিহারি হাট মেলায় রাজগঞ্জে পড়ে।